তো বন্ধুরা দেখো, তোমাদের দাদা আজকে বাজার করে নিয়ে এসেছে, মানে যা পেরেছে তাই নিয়ে এসেছে, মানে যেটা ভালো লেগেছে সেটাই কিনে নিয়ে এসেছে। এবারে অবস্থাটা দেখো, কত সবজি দেখো। তো কি কি আছে তোমাদের বলছি। তো বন্ধুরা দেখো, শীতকালের যে সবজি, তো বাজার থেকে যে সবজি নিয়ে এসেছে আজকে প্রচুর সবজি নিয়ে এসেছে, কত রকমের শাক নিয়ে এসেছে, কত রকমের সবজি নিয়ে এসেছে, তো সবই তোমাদের দেখাচ্ছি। আর প্রচুর সবজি নিয়ে এসেছে আজকে। তো প্রথমেই দেখাই তোমাদের, তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে মটরের শাক। দেখো এই এত মটরের শাক এনেছে, দেখো কত মটরের শাক, প্রচুর মটরের শাক নিয়ে এসেছে। নিয়ে এসেছে দুখানা বাঁধাকপি, দুটো বাঁধাকপি, আর বাঁধাকপি দুটো খুব ভারী ভারী, দেখো দুখানা বড় বড় বাঁধাকপি, একটা ফুলকপি, কত বড় সাইজের একটা ফুলকপি। আর ফুলকপিটা দেখো কত সুন্দর নিটোর একদম। এনেছে মূলো, আর মূলোগুলো দেখো কিরম বড় বড় সাইজের মূলো, আর মোটা মোটা কিরম মূলোগুলো, এই দেখো। আর আর কতখানি দেখো শাকও রয়েছে মূলোর। তারপরে দেখো ধনে পাতা এনেছে, তারপরে বেগুন, তারপরে দেখাচ্ছি বেতো শাক। এই দেখো বেতো শাক, দেখো বেতো শাকও প্রচুর এনেছে, এর মধ্যে একদম চেপে চেপে ঢুকানো তাই, কিন্তু বেতো শাকটা অনেক নিয়ে এসেছে। এই দেখো কত বেতো শাক নিয়ে এসেছে। আবার রয়েছে এখনও ছোলার শাক। এই দেখো ছোলার শাকটার ব্যাগটা দেখো কতখানি ছোলার শাক। তারপরে আছে টমেটো, টমেটোগুলো দেখো একদম লাল টকটকে টমেটো নিয়ে এসেছে। আর বন্ধুরা দেখো শিম, দেখো শিম তো মানে প্রচুর শিম নিয়ে এসেছে, দেখো শিমের পাহাড় একদম, দেখো কত শিম দেখো। আর শিমগুলো দেখো কিরম চকচক করছে, একদম মনে হচ্ছে না গাছ থেকে এক্ষুনি পাড়া হলো। দেখো কত শিম। তারপর রয়েছে কাঁচা লঙ্কা। তো বন্ধুরা এত মটরের শাক, তারপরে এত ধনে পাতা, তারপরে মূলোর শাক, তারপরে বেতো শাক, ছোলার শাক, তাহলে ক রকমের হলো? এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম। তো পাঁচ রকম শাক নিয়ে এসেছে। তো শীতকালে এত সবজি, তো কোনটা যে খাবো বুঝতে পারছি না গো। আর এই কদিনেই বা শেষ করবো এই সবজিগুলো। আর তো এই শিমগুলো তো শেষ করতে অনেক দিন লেগে যাবে। তো দেখো কত সবজি নিয়ে এসেছে। আর টমেটোগুলো দেখো একদম লাল টকটক করছে। আর বেগুনের সাইজটাও দেখো কত বড় বড় বেগুনগুলো। আর এই বেগুনগুলো খেতে খুব ভালো লাগে, এই বেগুনগুলো ভাজা খুবই ভালো লাগে, রুটি দিয়ে গরম গরম বেগুন ভাজা রুটির সাথে খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা তোমাদের শীতের সবজিগুলো দেখালাম। তো আজকে প্রচুর সবজি কিনে এনেছে বাজার থেকে। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লাগলে পরে একটা লাইক করে দিও।